আমাদেরকে যে বাজে হয়রানি করতেছে, আমরা দীর্ঘদিন যাবৎ এই যে একটা কমিটি গঠন করছে, আপনার সরকারের যে কত লক্ষ টাকা নষ্ট হয়েছে এগুলার কোনো সমস্যা নাই। আমাদের পে কমিশন দেওয়ার জন্য তাদের অর্থ থাকে না, তাদের নানান ধরনের সমস্যা হচ্ছে। এই এই যে আমাদের পে কমিশন, এটা শুধু খালি কর্ম চতুর্থ শ্রেণী কর্মচারী না, সহকারীদের না, এটা কর্মকর্তাদেরও। তা আমি মনে করব যে আমাদের যে আন্দোলনে ডাক দিলে প্রতিটা দপ্তরের যারা বিসিএস ক্যাডার অফিসার আছে তারা যদি নাও আসতে পারে মিটিংয়ে, তাদের সহকারী কর্মীদেরকে যেন কোনো বাধা সৃষ্টি না করে। আমাদের শ্রদ্ধেয় আজিম ভাইকে বলবো, আপনি সকলকে এই মেসেজটা দেওয়ার জন্য, কোনো দপ্তরের থেকে যদি কোনো কর্মচারীকে বাধা সৃষ্টি করে তাহলে আমরা ধরে নিব সে হলো এই সরকারের বিপক্ষে কাজ করতেছে। আর যারা এই যে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় স্যার কিন্তু আমাদেরকে পে কমিশন দেওয়ার জন্য একমত ছিল, কিছু কুশি কিছু শয়তান যারা মানে মানে সরকারি কোনো কর্মকর্তা না, তারা হলো সরকারের বিরুদ্ধে, মানে দেশে একটা সরকারের সাথে বিরোধ সৃষ্টি করার জন্য আমাদেরকে এই তালবাহানা শুরু করে দিচ্ছে। আমাদের এই বাংলাদেশ চতুর্থ শ্রেণী কর্মচারী সারা বাংলাদেশের প্রতিটা জেলা, প্রতিটা থানায়, প্রতিটা বিভাগে, আমাদের প্রতিটা দপ্তরে আমাদের কমিটি গঠন করা আছে। তো আমি মনে করবো যে আমাদের চতুর্থ শ্রেণী কর্মচারী বাইরে কোনো আমরা আন্দোলন করবো না। আমরা সারা বাংলাদেশের যত সরকারি চতুর্থ শ্রেণী কর্মচারী আছে সবাই আমাদের ভাই ভাই। আমরা একজনের ডাকে আরেকজনের যেন আমরা দ্রুত তাদের অংশগ্রহণ করতে পারি, আমাদের ভিতরে কোনো ভেদাভেদ থাকবে না, সবাই আমাদের আপন হয়ে চলতে হবে। তাহলে আমাদের এই সংগঠন বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন হবে। আমি যখন তিরানব্বইতে চাকরি নিয়েছি তখন এই সংগঠনে আসতাম, দেখতাম যে মানে কোনো ভেদাভেদ ছিল না। এই চতুর্থ শ্রেণী কেন্দ্রীয় কমিটির সারা হলরুম ভরে দিত বেলা, যেখানে ডাক দিত সব ভরে দিত। এখন মানে বিভিন্নভাবে এক একজন এক একটা কমিটি গঠন করে আমাদের আস্তে আস্তে এই যে বিরোধ সৃষ্টি হইয়া একজনের মতামত সৃষ্টি হইয়া দূরে দূরে চলে যাচ্ছে। তা আমি মনে করবো সারা বাংলাদেশের সকল চতুর্থ শ্রেণী কর্মচারীরা আমাদের এই কেন্দ্রীয় কমিটিকে শক্তি শক্তি দেওয়ার জন্য, আমাদের আজিম ভাইকে শক্তি দেওয়ার জন্য, আমাদের সংগঠনটা যেন আরো দ্রুত গতিতে চলে। আমাদের আজিম ভাই আমাদেরকে সামনে যে নির্দেশনা দিবে, আমরা ওই নির্দেশনা অনুযায়ী আমাদের সমবায় সেক্টর থেকে আরও যারা যারা আছে এখানে সকল নেতারা সকল দপ্তর থেকে আমরা একমত হয়ে আমরা কোনো পিছের দিকে না তাকিয়ে প্রয়োজন হলে আমাদেরকে যদি সরকার গুলি করে আমরা সেই গুলি বুক পাইতে নিব। আমরা কোনো সরকারের বাইরে না, আমাদের পেট পিঠ প্যাডে দেওয়ালে ঠেকে গেছে, এখন পিছিয়ে দেওয়ার কোনো সুযোগ নাই। দেশে হাজার হাজার কোটি টাকা প্রচার হচ্ছে, আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি আমরা যদি উন্নতি না করতাম এই টাকা কোত্থেকে আসতো? দেশে অনেক ভ্রমণ হচ্ছে, বহুতলা ভবন হচ্ছে, তারা বিভিন্ন দেশে মনে করেন ভ্রমণ করতে যাচ্ছে, আর আমাদের পেটে ভাত নাই, আমাদের বাচ্চাদের খাইতে পারে না, আমাদের আর কোনো সহ্য হবে না। আমাদেরকে যদি পে কমিশন বাস্তবায়ন না করে আমরা নেতার নির্দেশ অনুযায়ী সকল দপ্তরে আমরা তালা মারিয়ে দেবো ইনশাআল্লাহ। কোনো অফিসার যদি সেখানে বাধা সৃষ্টি করে আমরা মনে করব সেই অফিসার সে দেশের বাইরের লোক, আমাদের দেশের লোক না। দয়া করে আমি সকল দপ্তরের অফিসার স্যারদেরকে বলবো, আপনারা তো নেতৃত্ব দিতে পারবেন না রাস্তায় এসে, আপনাদের কর্মীদেরকে বাধা সৃষ্টি করবেন না দয়া করে। এটা আমাদের একা একা দাবি না, এটা আপনারা কিন্তু আমরা পাঁচ টাকা পাই, আপনারা দশ টাকা পান, সেই চিন্তা করে আমাদের কোনো কর্মচারীকে কোনো দপ্তর থেকে যদি কোনো বাধা সৃষ্টি করেন তাহলে আমাদের নেতারা যেই সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্ত অনুযায়ী সেই অফিসের কর্মকর্তাকে আমরা টাইনা চিরা নামাবো প্রয়োজন হলে।
সে আল্লাহ যত বড় অফিসারে হোক আমরা দেখবো। তো আমাদের নেতা প্রিয় আজিম ভাই আমাদের সামনে যে নির্দেশনা দিবে আমরা সেই নির্দেশনায় কাজ করব। আমাদের পিঠের পিঠ থেকে দেয়ালে পিঠ থেকে গেছে, পিছিয়ে যাওয়ার আর কোনো সুযোগ নাই। দয়া করে আমরা সবাই সবাই কান্দে মিলে হাত পাইকা আমরা এই পে কমিশন বাস্তবায়ন করার জন্য যথাযথ প্রক্রিয়া নেয় আমরা দায়িত্ব পালন করবো ইনশাল্লাহ। এই বলে আমার।